আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো FSN analysis নিয়ে, যেটা ইনভেন্টরি ম্যানেজমেন্টের একটা টপিক। তো এই FSN analysis টা কোম্পানিতে কি কাজ করে, কেন কাজ করে এবং কি কি বেনিফিট আছে এই সম্পর্কে আমি জানবো বা জানানোর চেষ্টা করব। তো একটা কোম্পানিতে বিভিন্ন টাইপের প্রোডাক্টস বা আইটেম থাকতে পারে। তো কোন প্রোডাক্টটা খুব তাড়াতাড়ি মুভ হচ্ছে, সেল হচ্ছে, কোন প্রোডাক্টটা স্লোলি মুভ হচ্ছে এবং কোন প্রোডাক্টটা মুভ হচ্ছে না, তা আমরা FSN analysis এর মাধ্যমে জানতে পারি। এতে করে একটা প্রোডাক্টের ডিমান্ড বোঝা যায়, একটা প্রোডাক্ট তা কোন প্রোডাক্টটা তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে বা কোন প্রোডাক্টটা অনেক দিন ধরে ইনভেন্টরিতে পড়ে আছে, এতে করে আমাদের মানি স্টক হয়ে আছে, তা এই FSN analysis এর মাধ্যমে খুব ইজিলি বোঝা যায়। তো এই FSN analysis কে তিনটি সেগমেন্টে ভাগ করা হয়, F S N, F for fast moving, S for slow moving এবং এন ফর নন মুভিং। তো ফাস্ট মুভিং বলতে আমরা বুঝতেছি যে প্রোডাক্টগুলোর ডিমান্ড অনেক হাই এবং এই ডিমান্ড হাইয়ের জন্য তারা খুব তারা খুব তাড়াতাড়ি সেল হয়ে যাইতেছে। আবার স্লো মুভিং বলতে আমরা যাদের ডিমান্ড অনেক স্লো এবং স্লোলি প্রোডাক্টগুলো সেল হইতেছে। আবার নন মুভিংগুলা এগুলো খুব রেয়ারলি সেল হইতেছে, এগুলা বেসিক্যালি ইনভেন্টরির প্লেসগুলোকে স্টক করে রাখে, আমাদের একটা কোম্পানির ইনভেন্টরিতে ইনভেন্টরির মানিকে স্টক করে রাখে। তো আমি যদি ফাস্ট মুভিংয়ের কথা আবার বলি, তো ইনভেন্টরির যে প্রোডাক্টগুলো ফাস্ট মুভিং, আমাদেরকে এগুলো উচিত খুব বেশি মনিটর করা, যাতে এগুলো স্টক আউট না হয়ে যায় এবং একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্টে থাকে ইনভেন্টরিতে, যাতে প্রপারলি কাস্টমারের ডিমান্ড এবং চাহিদা চাহিদা এবং অনুযায়ী আমরা এটা সেল করতে পারি। এরপর যদি আমি বলি স্লো মুভিং ব্যাপারটা নিয়ে, স্লো মুভিং প্রোডাক্টগুলো সাধারণত একটু স্লোলি সেল হয়। আমাদের উচিত ফাস্ট মুভিং প্রোডাক্টের সাথে তাল মিলিয়ে এদেরকে এক্সট্রা কিছু স্কিম, ডিসকাউন্ট, অফার দিয়ে এদেরকে সেল করে ফেলা। এরপর আমি যদি বলি নন মুভিং প্রোডাক্ট নিয়ে, নন মুভিং প্রোডাক্টগুলো বেসিক্যালি একটা ওয়্যার হাউসের বা একটা ইনভেন্টরির প্লেস দখল করে রাখে এবং আমাদের মানিকে স্টাক করে রাখে এবং রেয়ারলি প্রোডাক্টগুলো সেল হয়। তো আমাদের উচিত এই সকল প্রোডাক্ট নিয়ে কাজ কম করা। তো আমি এখন কিছু বেনিফিটের কথা বলবো। সাপ্লাই চেনের ইনভেন্টরি ম্যানেজমেন্টের অনেক স্মার্ট ডিসিশন নিতে এই FSN analysis টা ভূমিকা পালন করে। আমি যদি প্রোকিউরমেন্টের কথা বলি এবং প্রোডাকশনের কথা বলি, এই দুটা ডিসিশনে এই FSN analysis টা হেল্প করে এবং এর ফলে আমরা প্রোডাক্ট এর ফলে আমরা সাপ্লাই অনুযায়ী এবং কাস্টমারের ডিমান্ড অনুযায়ী ইজিলি প্রোডাক্টের ফরকাস্ট করতে পারি এবং একটা স্ট্রং প্ল্যান বিল্ড করতে পারি যে কী পরিমাণ প্রোডাক্ট আমাদের ছয় মাস বা এক বছরে লাগবে এবং প্রোডাক্ট কোন প্রোডাক্টগুলো তাড়াতাড়ি স্টক আউট হয়ে যে হয়ে যেতে পারে এবং কোন প্রোডাক্টগুলো আমাদের বেশি মনিটর করতে হবে for better turn over ratio, profit generate করার জন্য। ধন্যবাদ।